আপনাদের অ্যান্ড্রয়েড টিপসের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো ওটি হলো যে কোনো ওয়েবসাইটে আমরা ঢুকতে পারি না, আমরা অনেক চেষ্টার পরেও ব্যর্থ হই। আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে ওয়েবসাইটে ঢুকতে পারেন। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে দেখবেন fashion for the internet freedom VPN, ওইটা চার্জ করে এটা আপনি ইনস্টল করে নিয়ে নেবেন। আমি ইনস্টল করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ইনস্টল করেন। একটু ওয়েট করবেন, আমার এটা ইনস্টল হবে। অলরেডি VPNটা ইনস্টল হয়ে গেছে। আমরা এবারে ওপেন করব। VPN open হওয়ার পর দেখবেন স্টার্ট নাও একটা ল্যাঙ্গুয়েজ আসবে, ওখানে ক্লিক করবেন। VPNটা কানেক্ট হতেছে। অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন। হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। হোম পেজ করুন, তারপর হোম পেজ করুন। হোম পেজ করার পরে আপনারা দেখবেন যে কোনো ওয়েবসাইটে ঢুকতে পারবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন চ্যানেল খুললাম, সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।